আসসালামু আলাইকুম। দেখুন তাহমিদুজ্জামান সকাল সকাল উঠেই কি করছে। তাহমিদুজ্জামান, আপনি সকালবেলা কি করছেন? লেখাপড়া করছেন না পড়ালেখা করছেন? তাহমিদুজ্জামান সকালবেলায় পড়ালেখা শুরু করেছে। সে অনেক উন্নতি করবে, আমার অনেক উন্নতি দেখাবে। দেখুন তাহমিদুজ্জামান সকালবেলায় পড়ালেখা করছে, আর আপনারা সকালবেলায় মোবাইল নিয়ে বসে থাকেন। মাশাআল্লাহ, ভেরি গুড। তাহমিদুজ্জামান, তুমি কি পড়ো একটু পড়ে শোনাও তো। আব্বি, তুমি কি পড়ো একটু পড়ে শোনাও, এর বই থেকে পড়ে শোনাও। কি পড়ো তুমি একটু পড়ো, পড়ো, বসো বসো এখানে বসো বসো। হ্যাঁ, বই খোলো, বই খোলো, বই খোলো। এটা এটা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ পড়ো, এবার পড়ো, এবার পড়ো, তুমি পড়ো। হ্যাঁ পড়ো, পড়ো, তুমি পড়ো, জোরে পড়ো, কিছুই তো শোনা যায় না। পড়া হয়েছে তোমার? পড়া হয়েছে? তা আরো পড়ো। ফ্যান বন্ধ করে দিয়েছি, তুমি পড়ো, তুমি পড়ো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহমিদুজ্জামান এখানে পড়ালেখা করছে, আর ওদিকে তাহমিদুজ্জামানের সকালের নাস্তা রেডি হচ্ছে। এটার ভিতরে তাহমিদুজ্জামানের সকালের নাস্তা অর্থাৎ সেরিলাক্স, আমরা ঘরেই এটাকে তৈরি করেছি, ভাঙিয়ে নিয়েছি। এটা সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ঘরে তৈরি সেরিলাক্স, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কোনো প্রকার রিস্ক নেই। এটা তাহমিদুজ্জামানকে প্রায় সকালে খাওয়ানো হয়। তাহমিদুজ্জামানের জন্য আজকে এই সেরিল্যাক্সটাই আমরা রান্না করছি। এই যে এখানে তাহমিদুজ্জামানের জন্য সেরিলাক্স রান্না হচ্ছে, আর তাহমিদুজ্জামান এখানে পড়ালেখায় ব্যস্ত। কোথায় তোমার বই? কোথায়? পায়ের নিচে কেন? হাই হাই, বই উপরে উঠো, বই উঠো, উপরে উঠো। এবার পড়ো, পড়ো। আলিফ কোথায়? আলিফ, এই যে, এই যে, বলো আলিফ।
মা বা জি ওলে
তা, তা বলো, তা, তা বলো তুমি, তা।
ওই
আচ্ছা এখান থেকেই পড়ো, বলো তা। হাবিব, আচ্ছা ঠিক আছে, বলো, বলো তা,
তা
সা।
না।
সে তার ইচ্ছা মতো পড়ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো আব্বি, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।